তুরস্কের কাছ থেকে লাইট ট্যাংক কেনার জন্য আলোচনা শুরু করেছে বাংলাদেশ। জানা যায়, otokar কোম্পানির তৈরি তুলপার নামক লাইট ট্যাংকটি কেনার জন্য আগ্রহী বাংলাদেশ। এই খবর প্রচার হওয়ার পর থেকেই তুলপার লাইট ট্যাংকটি নিয়ে আলোচনা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এই ট্যাংকটিকে তৈরি করেছে তুরস্কের মেইন ব্যাটেল ট্যাংক প্রস্তুতকারক কোম্পানি otokar এবং ইতালির ডিফেন্স জায়ান্ট কোম্পানি লিওনার্দো। বর্তমান তুরস্কের তৈরি অস্ত্রের কদর সমগ্র বিশ্বব্যাপী বেড়েই চলেছে, আর এরই ধারাবাহিকতায় বাংলাদেশও নাকি তুরস্কের কাছ থেকে লাইট ট্যাংক কিনতে চাচ্ছে। তার সাথে উদ্বেগও বাড়ছে ভারতের। এমনিতেই ভারত বর্তমান সময়ে ব্যাপক রাজনৈতিক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের আজকের পর্বে তুরস্কের তৈরি লাইট ট্যাংক তুলপার সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। জানা যায়, বাংলাদেশ তুরস্কের কাছ থেকে ২৬টি তুলপার নামক লাইট ট্যাংক কেনার জন্য আলোচনা শুরু করেছে। তুরস্কের মেইন ব্যাটেল ট্যাংক প্রস্তুতকারক কোম্পানি otokar এবং ইতালির ডিফেন্স জায়ান্ট কোম্পানি লিওনার্দো জয়েন্টভাবে এই লাইট ট্যাংকটিকে তৈরি করেছে। এই ট্যাঙ্কটির চ্যাসিস মডুলার ডিজাইনের হওয়ায় চ্যাসিসটিকে ট্যাঙ্ক, ifv বা infantry fighting vehicle, air defence system, এমনকি সামরিক অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন কাজেই ব্যবহার করা যায়। তবে বাংলাদেশ হয়তো লাইট ট্যাঙ্ক ভার্সনটি কিনতে আগ্রহী। বাংলাদেশের নরম মাটির জন্য এটি একটি আদর্শ অস্ত্র হতে পারে। এই তুলপার লাইট ট্যাঙ্কটির ওজন সাধারণত ৩২ টন পর্যন্ত হয়ে থাকে। ৮১০ হর্স পাওয়ারের DSI 14 litre V8 diesel ইঞ্জিনের সাহায্যে এই লাইট ট্যাঙ্কটি সর্বোচ্চ ৭০ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম এবং তুলপারের অপারেশনাল রেঞ্জ প্রায় ৬০০ কিলোমিটার। এটিকে চালাতে ৩ জন ক্রুয়ের প্রয়োজন হয় এবং পাশাপাশি ৯ জন পর্যন্ত ট্রুপার সৈনিকও বহন করতে পারে এই তুলপার লাইট ট্যাঙ্কটি। এর সেন্সার প্যাকেজ কাস্টমাইজেশন অপশনাল, অর্থাৎ ক্রয়কারী তার নিজেদের ইচ্ছামতো কাস্টমাইজ করে নিতে পারে। প্রধান অস্ত্র হিসেবে এই তুলপার লাইট ট্যাঙ্কটিতে রয়েছে একটি ১২০ মিলিমিটার স্মুথ বোরগান এবং ইনফেন্ট্রি ফাইটিং ভেহিকল হিসাবে ব্যবহার করলে একটি ৩০ মিলিমিটার ডুয়েল ফিট ক্যানন লাগানো যায়। সেকেন্ডারি আর্মামেন্ট হিসেবে এটিতে রয়েছে একটি ৭.৬২ মিলিমিটার মেশিন গান। বলা বাহুল্য যে তুলপার লাইট ট্যাঙ্কটির সব অস্ত্রশস্ত্রই তুরস্কের otokar কোম্পানি এবং ইতালির লিওনার্দো কোম্পানি জয়েন্টভাবে তৈরি করেছে, তাই এগুলো সম্পূর্ণ ইউরোপীয় এবং ন্যাটো স্ট্যান্ডার্ড ফলো করে তৈরি করা। বাংলাদেশ বর্তমান সময়ে তুরস্কের তৈরি TB2 combat drone এবং টাইগার রকেট প্রজেক্টরের মতো বেশ কিছু কৌশলগত অস্ত্র ব্যবহার করছে। গুণগত মানের দিক থেকে তুরস্কের তৈরি অস্ত্রগুলো ব্যাপক মানসম্পন্ন হয়, আর বর্তমান যুদ্ধগুলোতে তুরস্কের তৈরি অস্ত্রের ভয়াবহতা এবং সাফল্য সমগ্র বিশ্ববাসী দেখেছে। ফলে তুরস্কের অস্ত্রের চাহিদা দিন দিন ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে।
আলবেনিয়া, রোমানিয়া, কসোভো, আরব আমিরাত, কাতার, এমনকি সৌদি আরবের মতো দেশগুলোও তুরস্কের অস্ত্রের দিকে ঝুঁকছে। বর্তমান বাংলাদেশের অস্ত্র কেনাকাটা নিয়ে ভারত ব্যাপকভাবে উদ্বিগ্ন। যদিও এই লাইট ট্যাঙ্কটি কেনা সম্পর্কে বাংলাদেশ সরকার স্পষ্টভাবে কোনো কিছুই বলেনি, তবুও ভারতের কপালে চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে। বাংলাদেশের সুবিশাল গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হবার পর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ইতিহাসের সবচেয়ে তলানিতে গিয়ে ঠেকেছে। আর বাংলাদেশের শক্তি বাড়লে এমনিতেই ভারতের ঘুম নষ্ট হয়ে যায়। এ অবস্থায় বাংলাদেশের বহরে এই লাইট ট্যাঙ্কটি যুক্ত হলে তা ভারতের জন্য কতটা দুশ্চিন্তার কারণ হবে এ সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।